কইছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দেশবাসী, আমি এখন দাঁড়িয়ে আছি হলো বৃহত্তম ফরিদপুর জেলার কোতোয়ালি থানার ডুলাইর চরে। ডুলাইর চরে আসছিলাম ঘুরতে। এখানে আসলে আইসা কিছু জিনিস আমার চোখে পড়ে। ডুলাইর চরে হচ্ছে কৃষি আবাদ হচ্ছে, প্রচুর পরিমাণে কৃষি আবাদ হচ্ছে। এখানে হচ্ছে শত শত বিঘা জমিতে হচ্ছে ভুট্টা চাষ হচ্ছে। এখানকার কৃষকরা হচ্ছে ভুট্টা আবাদ করতেছে, প্রচুর পরিমাণে লাভবান হচ্ছে এই ভুট্টার আবাদ করে। আমার কাছে সব থেকে ভালো লাগছে যে এই দুর্গম চরের মধ্যে মাটি এত, এখানের মাটি যে এতটা উর্বর সেটা ভাষায় বলে শেষ করা যাচ্ছে না। যে এত উর্বর মাটি, এখানে পেঁয়াজ রসুন সহ সব ধরনের সরিষা সহ সব ধরনের সবকিছুর কৃষি আবাদ এখানে হচ্ছে। ধান, রসুন যা যা আছে সবকিছু, মিষ্টি কুমড়া সহ অনেক কিছুই আবাদ হচ্ছে। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। তা আমি চাইলাম যে আসলে এই জিনিসটাকে এখানে তুলে ধরি এবং আপনাদেরকে দেখাই। দেখেন এখানে দুর্গম ঢোলার চরে শত শত বিঘা জমিতে ভুট্টার আবাদ হয়েছে, প্রচুর পরিমাণে ভুট্টার আবাদ হয়েছে এবং ভুট্টার চাষ অনেক ভালো হয়েছে। দেখেন গাছগুলা কত সতেজ, মানে এখানের মাটি এত উর্বর, গাছগুলা হচ্ছে একেবারে সবুজ ঘাস, মানে কোনো রকম কোনো মানে খাদ্যদ্রব্যের এদের অভাব হয় না। যে এরা যে মাটি থেকে রস টানে, এখানে প্রচুর পরিমাণে রস আছে মাটিতে এবং হচ্ছে প্রচুর পরিমাণে ভুট্টার আবাদ হয়। এখানে বিঘাতে কিরকম হয় ভাই, কত মণ করে হয়?
30 মণ।
এখানে হচ্ছে প্রতি বিঘা জমিতে 30 মণ করে ভুট্টা পায় এক একজন চাষি। তো হচ্ছে ভুট্টা চাষে আপনারা জানেন খরচ খুবই কম, কারণ ভুট্টা চাষে ওরকম সার প্রয়োগ করা লাগে না, নিড়াল লাগে না, মানে যে লেবার খরচ ওইটা হচ্ছে খুব কম আছে, কামলা খরচ খুবই কম আছে এবং হচ্ছে সারও অনেক কম আছে। তো এই ভুট্টার মণ আশা করতেছি যে 1000-এর উপরে হবে, তাই না ভাই?
হ্যাঁ, এখন 1500 টাকা করে আছে।
এখন বর্তমানে হচ্ছে 1500 টাকা মণ আছে। তো আশা করতেছি চাষিরা যখন এই ভুট্টা ঘরে তুলবে তখন কিন্তু ভালো একটা দাম পাবে। বর্তমানে হচ্ছে পেঁয়াজের দাম কিন্তু বাংলাদেশে অনেক কম, পেঁয়াজ চাষিরা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। 8000 10,000 টাকা মণ যারা আসলে পেঁয়াজ লাগাইছে তাদের কিন্তু অনেকটাই ক্ষতি হয়েছে। তাদের চালান উঠবে না, কিছু কিছু চাষিদের চালান উঠবে না, আবার কিছু কিছু চাষিদের চালান উঠবে। তো এই যে ভুট্টা চাষ করে হচ্ছে এখানকার কৃষকরা লাভবান হচ্ছে। আমি চরে কিছু মানুষের কাছে সাথে কথা বলেছি, তারা আমাকে জানিয়েছে যে চরের মানুষ ভুট্টা চাষে হচ্ছে স্বাবলম্বী হয়েছে, ভুট্টা চাষ করতেছে শত শত বিঘা জমিতে। এখানে অনেকে ভাওর বাড়ি করেছে, ভাওর বাড়িতে থেকে থেকে এখানে শত শত বিঘা ভুট্টা চাষ করে তারা ফসল ঘরে তুলতেছেন, সেই ফসল বাজারে বিক্রি করতেছেন। এখান থেকেই গাড়িতে করে আসে ভুট্টা নিয়ে যায়, ব্যাপারীরা আসে এখান থেকে নিয়ে যায়, আবার কেউ কেউ ওপারে নিয়ে বিক্রি করে। তো ভুট্টা চাষিরা হচ্ছে চরের মধ্যে লাভবান হচ্ছে, ভুট্টা চাষ করে বেশ অর্থ উপার্জন করছে এখান থেকে। ভুট্টা চাষে সবাইকে আগ্রহ প্রকাশ করার জন্য অনুরোধ জানাচ্ছি। চরের যারা আসলে ঢোলার চরে বসবাস করছেন, এই চরের মানুষ জানিয়েছে যে ভুট্টা বর্তমানে হচ্ছে বাংলাদেশের একটা অর্থকারী ফসল, এখান থেকে প্রচুর অর্থ ইনকাম হচ্ছে এবং সেই অর্থ ইনকাম করে তারা হচ্ছে তাদের বাড়ি ঘর নির্মাণ করছে, পাশাপাশি ছেলে সন্তান লেখাপড়া করাচ্ছে এবং হচ্ছে তারা শহরের দিকে জায়গা জমি রাখার চিন্তা ভাবনা করতেছে এই ভুট্টা চাষ করে। তো আসুন এই ভুট্টার প্রতি সবাই মনোযোগ দেই এবং চাষি যারা চাষাবাদ করে সফলতা অর্জন করতে চান তাদেরকে বলবো অন্যান্য চাষের পাশাপাশি আপনারা 2, 4, 10 বিঘা করে ভুট্টা চাষ করবেন, তাহলে ভুট্টা চাষ করলে এখান থেকে স্বাবলম্বী হইতে পারবেন। ভুট্টা চাষ না করলে স্বাবলম্বী হওয়া সম্ভব না। দেখেন পেঁয়াজের দাম এক বছর কৃষক বেশি পায়, আর এক বছর কম পায়, এতে কৃষকের লোকসানের দিকে পড়ে। এই বছর কিন্তু অনেক কৃষক জমিতে হচ্ছে পেঁয়াজ চাষ করেছে, কেউ কিস্তি উঠাইছে, কেউ গরু বিক্রি করছে, ছাগল বিক্রি করে হচ্ছে পেঁয়াজ চাষ করছে, কিন্তু ওইখানে অনেক টাকা আর্থিক লোকসানে পড়েছে, আর্থিক ঘাটতি হইতেছে। তো এই বছর আশা করতেছি ভুট্টা চাষ যারা করতেছেন ভুট্টা চাষিরা হচ্ছে সফল হবেন। এবং আমি যখন ভুট্টা এখান থেকে চাষিরা যখন ভুট্টা ঘরে তুলবে তখন আমি এখানে আসবো, এখানকার একটা ভিডিও চিত্র তুলে ধরবো যে এই ডুলাইর চরে আসলে ভুট্টা চাষ হচ্ছে, প্রচুর পরিমাণে ভুট্টা চাষ হচ্ছে। এখান থেকে কৃষকরা হচ্ছে লাভবান হচ্ছে এবং অর্থ উপার্জন করছে। সেই অর্থ দিয়ে তারা তাদের বাচ্চা কাচ্চা লেখাপড়া করাচ্ছে, প্লাস হচ্ছে নিজেদের খাবারের যে ঘাটতি আছে ওইটাও পূরণ হচ্ছে এই অর্থের মাধ্যমে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কয় মিনিট হয়েছে ভাই?
6 মিনিট।
4 মিনিট না?